আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে কম খরচে একটি বাড়ি নির্মাণ সম্বন্ধে জানবো। এই সাথে সাথে আমরা এখানে কতটুকু মালামাল লাগবে, আমরা কি সিস্টেমে এই বাড়িটি করব সেটা আমরা জানবো। অনেকে অনেক সময় বলে যে আমার অনেক কম টাকা আছে, অর্থাৎ আমি একটা বিল্ডিং বাড়ি করতে চাই, সেই ক্ষেত্রে কি করতে হবে। তো আমরা আজকে দেখাবো যে আপনাদের তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে একটা বিল্ডিং বাড়ি করব। এই তিন ইঞ্চি গাঁথুনি নিয়ে এর সুবিধা অসুবিধা আছে, আমরা সেগুলো বিষয় নিয়েও জানবো। তো এখানে দুই রুম এবং একটি কিচেন রুম, ড্রয়িং রুম এবং একটি টয়লেট নিয়ে এই বাড়িটি আজকে সাজানো হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে মাপগুলো দেখে নেব। আমরা পাশাপাশি দুই বেডরুম পাবো। এই বেডরুম আমরা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারি এবং এখানে যে বেডরুম এটা আমরা চাইল্ড বেডরুম হিসাবে ব্যবহার করতে পারি। এখন আমরা বেডরুমের মাপগুলো দেখব এবং সামনের দিকে একটি বারান্দা রয়েছে। এখানে এই যে বিশাল জায়গা, এখানে একদিকে আমার কিচেন রুম, আরেকদিকে আমাদের ডাইনিং রুম। এখন আমরা মাপগুলো দেখব। আর আমাদের এটা বারান্দা, বারান্দার মাপ আপনারা জায়গা অনুযায়ী রাখতে পারেন। যদি বড় জায়গা থাকে বড় জায়গা, তাহলে যদি ছোট জায়গা থাকে সেই হিসেবে আপনারা করতে পারবেন। এখন আমরা এই রুমের মাপগুলো দেখব। এই রুমের মাপ হচ্ছে চোদ্দ ফিট বাই হচ্ছে বারো ফিট। এই রুমের মাপ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা দুই রুমের মাপ পেয়ে গেলাম। এখন আমাদের এখানে একটি টয়লেট রয়েছে। এই টয়লেট আমাদের কিন্তু অ্যাটাচ টয়লেট। টয়লেট আমরা দিলাম। এই টয়লেটের সাইজ হচ্ছে এখান থেকে এইটা অংশ সাত ফিট এবং এইদিকে পাঁচ ফিট। তো পাঁচ ফিট চার ফিট, আবার আপনারা চাইলে ছয় ফিটও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা এই অংশটা আমাদের কি, এই অংশটা আছে, আমরা যদি এখানে একটা পর্দা দেই তাহলে আমাদের এই অংশটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এই অংশ হচ্ছে আমাদের কিচেন, কিচেন অংশ আমরা কিন্তু পেয়ে গেলাম। আর এখানকার দরজা আমরা এইখানে রাখবো, এর সাথে আমরা পেয়ে গেলাম আমরা একই সাথে কিচেন রুম এবং ডাইনিং রুম। এরপর দেখি আমরা এখানে বারান্দা পাবো। এই বারান্দার সাইজ আমার এই সাইজ আট টু আট মাপ যদি দেই তাহলে আমরা এখানে পাবো চৌত্রিশ ফিট। এবং এই দিক থেকে যদি আমরা নেই, আর এই বারান্দা উইথ যদি আমরা পাঁচ ফিট নেই তাহলে আমাদের এখানে আসবে সতেরো ফিট, সতেরো ফিট নয় ইঞ্চি। যেহেতু আমরা এই ওয়ালগুলো তিন ইঞ্চি গাঁথনি দেব, আবার বলি তিন ইঞ্চি গাঁথনি, যেহেতু আমরা খরচ কমাবো এবং এই খরচ কম করতে গেলে কিছু জিনিসগুলো মাথায় রাখতে হবে, সেই বিষয়ে আমরা জানবো। তো আমরা মাপগুলো পেলাম। এই মাপটা আমরা সাত ফিট সাত ফিট বাই তেরো ফিট রাখতে পারি এবং যে বাকি অংশটা এই অংশ আমরা এখানে ডাইনিং স্পেস হিসেবে রাখতে পারি। এখন আমাদের রুমগুলো দরজা কোথায়? এই রুমের দরজা আমরা এখানে রাখবো, এই রুমের দরজা এখানে রাখবো।
এবং এখানে দরজা এখানে, এখানে দরজা এইটা। এবার হয়ে গেল। এখানে কিন্তু মেইন দরজা আছে। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা যে রুমের জন্য যে মেইন বিল্ডিং, এই মেইন বিল্ডিং এবং রুমের জন্য column হবে আমাদের দশটা, এবং আমরা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় বারান্দার জন্য ছয়টা, মোট ষোলোটা column আমরা ব্যবহার করব। এই বিল্ডিংয়ের জন্য ষোলোটা column ব্যবহার করব এবং গাঁথনি করব তিন ইঞ্চি। এবং আমরা এখানে যে তিন ইঞ্চির কথা বলতেছি বারবার, সেটা হচ্ছে যে অনেকে বলবে যে তিন ইঞ্চি গাঁথনি করা যাবে না। ঠিক আছে, তিন ইঞ্চি গাঁথনি করলে কিন্তু অনেক রিস্ক থাকে, সেই সাথে অনেক সমস্যা থাকে। সেই সমস্যা মেনে যদি কেউ করতে পারেন তাহলে করতে পারবেন। এখন সমস্যাগুলো কি কি হয়, যখনই আপনি তিন ইঞ্চি গাঁথনি দিবেন তখন কিন্তু বাইরে থেকে শব্দটা সহজে আপনার ভিতরে চলে আসবে এবং দেখা যায় যে অনেক সময় যদি কেউ সজোরে ধাক্কা মারে সেই ওয়ালটা, সেই ওয়ালটা কিন্তু ভেঙে যেতে পারে। এই সমস্যা। আর একটা সমস্যা আছে যে যখনই আপনারা ইলেকট্রিক বা প্লাম্বিং লাইনগুলো করবেন তখন কিন্তু এই তিন ইঞ্চি যে ওয়ালটা, এই ওয়ালটা কাটার জন্য সমস্যা হয়। এই হলো বিষয়। আর এই বিষয়গুলো যারা ফেস করে চলতে পারবেন তাদের জন্য এই তিন ইঞ্চি গাঁথনি দিয়ে বাড়ি। আর এই বাড়িটি আপনারা অবশ্যই স্থায়ীভাবে করবেন না, হয়তো মনে করবেন যে আমি একটা বাড়ি করব, আপাতত এখানে থাকবো, এরপরে হয়তো আমরা কিছুদিন পর অন্য একটি বিল্ডিং বাড়ি ধরবো বা এই জায়গায় অন্য বাড়ি করব। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই তিন ইঞ্চি গাঁথনি দিয়ে এই বাড়িটি করতে পারেন। তাহলে এর যদি যত ওয়াল আছে সব হচ্ছে তিন ইঞ্চি থিকনেস আমরা পেয়ে গেলাম। এখন আমাদের আমরা মালামাল হিসাবগুলো জানবো, আর আপনাদের কিছু তথ্য থাকবে অবশ্যই। তো প্রথমেই আমাদের ইটের হিসাব যদি করি তাহলে আমাদের এখানে ব্রিক লাগবে আট হাজার, আট হাজার পিটা পিস আমাদের ব্রিক লাগবে। ব্রিক মানে হচ্ছে ইট। এখন আমরা এই আট হাজার যদি বারো টাকা করে পিস ধরি তাহলে আমাদের এখানে টাকা লাগবে ছিয়ানব্বই হাজার, আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে দুই নাম্বার আমাদের rod. Rod আমরা কি করব, আমরা যে পিলারগুলো দিব এই পিলারগুলোতে আমরা দশ এম এম rod ব্যবহার করব, অর্থাৎ এখানে আমরা চার সুতি rod, তিন সুতি rod ব্যবহার করব এবং আমরা এইট মিলি rod ব্যবহার করব রিং বা স্টিরাপ হিসাবে। এখানে বেজ হবে দুই ফিট দুই ফিট, আবার বলি বেজ হবে দুই ফিট দুই ফিট এবং বেজ থেকে শুরু করে আমরা এই কলামগুলো এখানে দিব সব জায়গায়। আমাদের ষোলোটা column এই জায়গায় বসবে। এরপরে আমরা rod, rod যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের rod কতটুকু লাগবে, আমরা আট মিলি আমরা এটা ধরি, এটা আমাদের দুইশো কেজি এবং এই যে দেখতেছেন আট মিলি, এই আট মিলি রডটা একটু বেশি ধরবো, সব জায়গায় ব্যবহার করা হবে এই আট মিলি rod আড়াইশো কেজি, তাহলে আমাদের সাড়ে চারশো কেজি rod লাগবে।
মোটেই আমাদের সাড়ে চারশো কেজি rod লাগবে। আমরা যদি এটাকে ছিয়াশি টাকা করে ধরি তাহলে এখানে আমরা আটত্রিশ হাজার সাতশো টাকা rod বাবদ পাবো। এরপর যদি আমরা খোয়ার হিসাব নেই, খোয়া কতগুলো লাগবে এই এই বিল্ডিংয়ের জন্য খোয়া আমাদের দুইশো সিএফটি। আমরা খোয়ার খোয়া দুইশো সিএফটি একশো পঁচিশ টাকা করে ধরলে আমাদের এখানে আসবে পঁচিশ হাজার। এরপরে চার নাম্বারে cement, cement কত ধরবো আমরা? এই বিল্ডিংটি তিন ইঞ্চি গাঁথুনি দেবো, বারবার বলতেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমরা প্লাস্টার করব, অর্থাৎ ফিনিশিং করব। সেই ক্ষেত্রে আমাদের যে cement, এই cement লাগতে পারে প্রায় একশো দশ ব্যাগ। তবে কাজের কাজের বেলায় হয়তো কম বেশি হতে পারে, যেহেতু মালামাল অনেক সময় ওয়েস্টেজ হয়ে থাকে, অনেক সময় এটা বিভিন্নভাবে অপচয় হয়, এই কারণে কম বেশি হতে পারে। আমরা দশ একশো দশ ব্যাগ ধরলাম, তাহলে একশো দশ গুণন পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলাম, তাহলে আমাদের এখানে ষাট হাজার পাঁচশো টাকা বিল আসে। এবার আমরা পাঁচ নাম্বার যে আইটেম, সেই আইটেম আমরা ধরবো, সেটা হচ্ছে sand. Sand এই বিল্ডিংয়ের জন্য আমরা পাঁচশো সিএফটি, পাঁচশো সিএফটি। তবে এটা মাথায় রাখবেন, শুধু কাজের বালির জন্য এই পাঁচশো সিএফটি, যদি আপনার ভরাট বালি থাকে সেটা কিন্তু ধরা হয়নি, ভরাট বালি বাদ দেন। তাহলে আমরা পাঁচশো সিএফটি ধরলাম, আর প্রতি সিএফটির মূল্য ধরলাম আমরা পঞ্চাশ টাকা সিএফটি, তাহলে আমাদের এখানে আসবে পঁচিশ হাজার। পঁচিশ হাজার আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমাদের আরো কিছু খরচ আসবে, সেগুলো আমরা লিখব। তো ছয় নাম্বারে যে খরচটা আমরা মিস্ত্রি খরচ দেখতে পারি, মিস্ত্রি খরচ আমাদের এখানে মিস্ত্রি খরচ একেবারে আমরা দিলাম। মিস্ত্রি খরচ এই বাড়িটিতে আমরা পঞ্চাশ হাজার ধরেছি। তবে দেখা যায় যে মিস্ত্রি খরচ যেহেতু এলাকা ভেদে কম বেশি হয়, এটা কিন্তু আপনার কম বেশি হতে পারে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন খরচ হিসাবে হতে পারে কম বেশি। এখন আমরা দেখব আমাদের টোটাল কত হইল। এখানে আমরা পাইলাম ছিয়ানব্বই হাজার, এরপরে আমরা এখানে আটত্রিশ হাজার সাতশো, এরপর আমাদের এখানে আসলো পঁচিশ হাজার, এরপর আমরা এখানে পেলাম ষাট হাজার পাঁচশো, তারপরে আমরা এখানে পেলাম পঁচিশ হাজার, তারপরে আমরা এখানে পেলাম পঞ্চাশ হাজার। তাহলে আমরা এখানে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে গেলাম। এখন আমাদের আরো ফিনিশিং কাজের যেই সাত নাম্বার লেবু ফিনিশিং কাজ, ফিনিশিং ওয়ার্কের জন্য আমরা দুই লক্ষ চার হাজার আটশো টাকা ধরলাম। তাহলে আমরা এখন যদি মোট করি তাহলে আমাদের কত টাকা খরচ আসবে আমরা লিখব। আমরা এর সাথে এই খরচটা যোগ দিলে আসবে আমাদের পাঁচ লক্ষ টাকা। আমরা পাঁচ লক্ষ টাকা হলে কিন্তু এরকম একটা ডিজাইনের একটা বাড়ি করতে পারবো। তবে এখানে শর্ত হচ্ছে যে আমরা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এবং যতটুকু কম খরচে নির্মাণ করা যায় সেই সম্বন্ধে কিন্তু আমরা জানবো। যেমন আমার এখানে যে প্যান আছে সেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি বা মিডিয়াম দামের একটা প্যান্ট, এবং এখানে কিচেন রুম হবে, এখানে ডাইনিং হবে, সামনের দিকে আমার এখানে দিতে হবে রেলিং বা বারান্দার যে রেলিং থাকে রেলিং দিতে হবে। এখানে একটা মেইন গেট থাকবে, এই দরজা এক দুই, এখানে দুইটি দরজা থাকবে এবং আমরা এই অংশটা ফাঁকা রাখবো, এখানে দরজা দিব না, অর্থাৎ এটা ওপেন থাকবে। আবার যদি মনে করেন যে না, যেহেতু আমাদের এখানে রুম, এটা আমরা দরজা দেবো, দিতে পারেন। এবং এখানে আমাদের প্লাস্টিক ডোর হবে, প্লাস্টিক ডোর হবে এখানে। তো এইভাবে কিন্তু এখানে নির্ণয় করা আছে। আর প্রতি প্রতিটা রুমে আমাদের একটা করে জানালা দেওয়া আছে এবং কিচেন রুমে একটা আছে, ডাইনিং রুমে একটা জানালা দেওয়া আছে। তো এইভাবেই কম খরচে এই পাঁচ লাখ টাকার ভিতরে কিন্তু আপনারা এই বাড়িটি কমপ্লিট করতে পারেন, কমপ্লিট খরচ হবে। আবার দেখা যায় যে অনেক সময় দেখা যায় এলকা বেঁধে এবং সময়ের উপরে কিছুটা কম বেশি হতে পারে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।